আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল আমিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, কাছে দূরে দেশে কিংবা প্রবাসে ঠিক এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছেন এবং পরবর্তীতে আমাদের এই কনভারসেশন প্রোগ্রামটি দেখবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, চলছে রমাদানুল করিমের গুরুত্বপূর্ণ মান। আমরা এ মাসের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমাদের মধ্যে কনফিউজ থাকে, আমরা যেগুলোর বিষয়ে স্পষ্ট ধারণা আমাদের থাকে না, কিংবা যে সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের কাছে কৌতূহল থাকে যে এটা জায়েজ কি না জায়েজ, এটা ঠিক আছে কি ঠিক নেই, এমন অসংখ্য বিষয় আমাদের মধ্যে থাকে। তো সেই বিষয়গুলোর আলোকে ইনশাআল্লাহ আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই, যে সমস্ত বিষয়গুলো আপনাদের মনের প্রশ্ন, ভিতরের প্রশ্ন, এভাবে কিছু অ্যান্সার ইনশাআল্লাহ আপনাদের থেকে আমরা নিয়ে কিছু প্রশ্ন উত্তর তৈরি করে ইনশাআল্লাহ আজকে আমরা আমাদের এই প্রোগ্রামটি শুরু করছি। তো শুরুতেই আজকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় ভাই হযরত মাওলানা নুরুল করিম বোরহানী সাহেব। উনি ইদারার মূল কেন্দ্র জামে মসজিদের সম্মানিত সুযোগ্য খতিবের দায়িত্ব পালন করছেন। একই সাথে তিনি ইদারার মূল কেন্দ্র দাখিল মাদ্রাসার সিনিয়র আরবি শিক্ষকের দায়িত্ব তিনি রয়েছেন। এছাড়াও সামাজিকভাবে বিভিন্ন কর্মকাণ্ডের সাথে তিনি জড়িয়ে আছেন, সামাজিক, ধর্মীয় এবং অসংখ্য অগণিত প্রতিষ্ঠানের সাথেও তিনি জড়িয়ে আছেন। তার আরো পরিচয় আছে যে মানিকা মডেল একাডেমির সম্মানিত ভাইস প্রিন্সিপালের দায়িত্ব তিনি পালন করে থাকেন। তো আমরা মোহতারামের কাছ থেকে আজকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমরা জেনে নিব, যেটা আমরা গতকালকে আপনাদেরকে আমাদের টপিকসে জানিয়ে রেখেছিলাম যে রোজা সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে উনি কথা বলবেন। তার আগে আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে যে বিষয়গুলো বলতে চাই, যে কোরআনুল হাকিমের সূরাতু আল বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আমার রব, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল করিমের ফরজ করে দেওয়ার কিছু গুরুত্বপূর্ণ বিষয় তিনি উল্লেখ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই আয়াতকে কেন্দ্র করে আমরা দীর্ঘ এক মাস পর্যন্ত সিয়াম সাধনা পালন করে থাকি। এটি আসলে দুনিয়ার কারো পক্ষ থেকে বিধান নয়, বরং স্বয়ং রব্বে করিমের পক্ষ থেকে বিধান অবধারিত আমাদের উপরে। তো মুফতি নুরুল করিম সাহেবের কাছ থেকে আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই বিষয়ে আমরা জেনে নিব। একই সাথে আপনাদেরকে আমরা আরেকটি বিষয় অবগত করে রাখতে চাই যে আপনাদের কাছে প্রচার করা হয়েছিল, আপনারা জানছেন ইতিমধ্যে যে আমাদের সাথে আরেকজন গণ্যমান্য বরেণ্য আলেম তিনিও আমাদের সাথে সম্পৃক্ত হবেন, যিনি হলেন দৌলত খান সরকারি মডেল মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা রেজাউল করিম বোরহানী সাহেব। তিনি তার ব্যক্তিগত একটু ব্যস্ততার মধ্যে থাকার কারণে যথাসময়ে আমাদের সাথে সম্পৃক্ত হতে পারছেন না। তবে আমরা আশা করব খুব দ্রুত সময়ের মধ্যেই তিনি ইনশাল্লাহ আমাদের এই লাইভ কনভারসেশনে তিনি যুক্ত হবেন। তিনি একটু বাহিরে আছেন, তিনি তার রুমে গিয়ে স্থির হয়ে তিনি ইনশাল্লাহ আমাদের সাথে সম্পৃক্ত হবেন। আমরা প্রথম আলোচক হিসেবে আমরা মুফতি নুরুল করিম বুরহানি সাহেবের কাছ থেকে আমরা গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে চাইব যে রমাদানের রোজা থাকা অবস্থায় কোন কোন বিষয়গুলো আমাদের জন্য করণীয় এবং কোন কোন বিষয়গুলো আমাদের বর্জনীয়, এই একটি বিষয়। আরেকটি বিষয় হলো কোন কাজগুলো করলে আমাদের রোজা চলে যায় আর কোন কাজগুলো রোজা করলে আমাদের রোজা চলে যায় না। এই দুইটি বিষয় নিয়ে আমরা আমাদের দুজন মোহতারামের কাছ থেকে বক্তব্য শুনবো। তো প্রথমে আমরা মোহতারাম নুরুল করিম সাহেবের কাছ থেকে জানতে চাচ্ছি যে আপনি আপনার নির্ধারিত বিষয় আলোচনা করবেন, পাশাপাশি যদি দর্শকদের থেকে আমরা কোনো প্রশ্ন পেয়ে থাকি তাহলে ইনশাল্লাহ আমরা তাদের সেই প্রশ্ন নিয়ে আমরা ইনশাল্লাহ আপনার থেকে আমাদের মধ্যে ইনশাল্লাহ আমরা সেই জবাব নেওয়ার চেষ্টা করব। তো জি মোহতারাম, আপনি আপনার নির্ধারিত বিষয়ে আমাদেরকে আলোচনা করবেন। যদি কোনো বিষয় আমরা অস্পষ্ট থাকবো, অস্পষ্ট আমাদের কাছে মনে হয়, তাহলে ইনশাল্লাহ আমরা সেই বিষয়গুলো আপনার থেকে স্পষ্টভাবে জানবার জন্য আমরা আবেদন জানাবো। যে মোহতারাম, আপনাকে আপনার আলোচনা করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে শোনা যাচ্ছে কিনা? সাউন্ড সিস্টেম সকল কিছু ক্লিয়ার কিনা? জি আলহামদুলিল্লাহ। দেশে এবং প্রবাসে আমাদেরকে যারা শুনছেন এবং পরে আমাদেরকে দেখবেন যারা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমরা শুনতে পাচ্ছি, ধন্যবাদ।
আসলে আমরা রমাদানুল কারীমে এই মহান মাসে উপস্থিত। কোরআনুল কারীমের সূরায়ে বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই সুস্পষ্ট মাস সম্পর্কে উল্লেখ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়া লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আমানতু বিল্লাহ। ইরশাদ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এখানে রমাদানুল কারীমকে শাহরু রমাদান একটা মহান মাস হিসেবে এটার যে গুরুত্ব অনেক বেশি অন্যান্য মাসের চাইতে গুরুত্ব বুঝিয়েছেন উনজিলা ফিহিল কোরআন দিয়ে। এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে এই মাসটা আল্লাহ তাআলা 11 মাসের চেয়ে গুরুত্বপূর্ণ দুনিয়ার মানুষের বুকে মানে ঘোষণা করছেন। তো এই মাসের আসলে মূল কাজই হচ্ছে ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা, যখন মাস চলে আসবে তখন যাতে আমরা ফালিয়াসুমহু রোজা রাখি। মূল কাজই হচ্ছে রোজা রাখা। এখানে মাস উল্লেখ করা হয়েছে, দিন নয় যে 30 দিন রোজা রাখতে হবে। অন্যান্য নবীদের নির্ধারিত ছিল, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি মাত্র 5 দিন ব্যতীত, বছরে 5 দিন ব্যতীত তুমি পুরো বছর।
যে মহতারাম, আমরা এখানে একটু জানতে চাইবো, স্পষ্ট করতে চাইবো যে কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি যে একজন ওই যে খুব সম্ভবত চট্টগ্রামের একজন মাইজ ভান্ডার, উনি বলেছেন যে রমজানের 30টা রোজা আপনারা কোথায় পেয়েছেন? তো এই বিষয়টাকে আপনি যদি একটু টেনে এনে আমাদের কাছে স্পষ্ট করতেন যে উনি এই কথা বলার সাহস কোত্থেকে পেলেন, 30টা রোজার কথা নাই কিন্তু আমরা এখানে পেয়েছি, এই বিষয়টা একটু যদি একটু টেনে বলতেন তাহলে আমরা আরো একটু স্পষ্ট হবো ইনশাআল্লাহ।
এখানে মাস উল্লেখ করা হয়েছে। মাস বলতে আমরা আরবি মাসগুলো জানি 29 এবং 30-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। যেহেতু মাস বলতে তো আমরা এখানে দিন বুঝি না, আরবিতে কোরআনুল কারীমের মধ্যে দিন বলতে বিভিন্ন দিন আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেমন লাইলাতুল কদর, এটা একটি রাত্রিকেই এখানে বোঝানো হয়। শাহরু খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস, এখানে আল্লাহ তাআলার সকল বিধানগুলো স্পষ্ট। হাজার মাস যেখানে সেখানে হাজার মাস উল্লেখ থাকে, যেখানে দিন সেখানে দিন উল্লেখ থাকে। হ্যাঁ, ইয়াউমুল কিয়ামা, কিয়ামত শব্দের একটা দিন, ওই দিন এখানে উল্লেখ আছে। আবার এই কিয়ামতের দিনটা 50,000 বছরের সমান, সেই দিন সম্পর্কে 50,000 বছর যে উল্লেখ করা, সেটাও আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। যেহেতু সকল কিছু আল্লাহ তাআলার বিধানগুলো স্পষ্ট, মুহকামাত এবং মুতাশাবিহাত, তো আমরা জানি মুহকামাত সকল কিছু স্পষ্ট। সুতরাং এখানে যেহেতু শাহরুন শব্দ উল্লেখ করা হয়েছে, শাহরুন বলতে আমরা মাস বুঝি, 30 দিন নয়, 29 দিনও নয়। তো যেই মাস 29, ওই মাস 29, যেই মাস 30, যেই বছরের রমাদান মাসটা 30 দিন পূর্ণ হয়, ওই রমাদান আমরা 30 দিনই রোজা পূর্ণ করতে হয়। আর আমাদের এখানে আরেকটু বিষয়ও বলে রাখা দরকার যে আমাদের ভোলায়ও কিছু ভাইরা এরকম রয়েছেন যারা সৌদি আরবের সাথে একত্রে তারা রমাদান রাখেন এবং একত্রেই তারা ঈদুল ফিতর এবং ঈদুল আযহা পালন করেন। আসলে এই বিষয়টা কোনো মাযহাবের সাথেই তাদের সাথে একমত নয় এবং কোনো মানে মুজতাহিদ উলামা ইকরামগণ তাদের সাথে, জমহুর উলামা ইকরামগণ তাদের সাথে একমত নন। কেননা একটা দেশের সাথে আরেক দেশের ভৌগোলিক পরিবর্তন থাকাই স্বাভাবিক। আমাদের বাংলাদেশে এখন আসরের নামাজের ওয়াক্ত, আর সৌদি আরব এখন দিনের 12টা অথবা 11টা। তাহলে আমরা কিভাবে তাদের সাথে মিল করে, শুধুমাত্র কি রমজানুল কারীমটাই তাদের সাথে মিল করে রাখতে হবে? তাহলে তো সকল বিধানগুলি তাদের সাথে মিলে রাখতে হবে। রমাদানুল কারীম যে আপনি তাদের সাথে মিলে রাখলেন, তাতেও কি আপনার তাদের সাথে মিল হলো? আপনি আপনার দেশে আজকে যদি সৌদি আরব ঈদ হয়, তাহলে আপনি আপনার দেশে ঈদ পালন করলেন, ঠিক আছে, কিন্তু আজকে থেকে তো আরো 4 ঘন্টা আগে তারা ঈদ পালন করছে। তাহলে আপনি কি ইচ্ছা করলেই রাত্রে ঈদের নামাজ পড়তে পারবেন? ভোর রাত্রে তাদের দেশে তখন 7টা, আর আপনার দেশে তখন 6 ঘন্টা ব্যবধান। তাহলে আপনি রাত্রে 2টায় কি ঈদের নামাজ পড়তে পারবেন? অস্বাভাবিক। এগুলো কোনো যুক্তি তো মিলেই না, কোরআন হাদিসের সাথে এর কোনো সামঞ্জস্য নেই। এগুলো আমাদের ভাইরা আবেগের সাথে অনেক কথা বলেন যেগুলোর কোনো ভিত্তি নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। প্রিয় ভাইরা, আমরা যেই মূল কথা চলে যাচ্ছি, আমাদের প্রশ্ন হচ্ছে যে কোন কোন কাজে রোজা ভঙ্গ হয় এবং কোন কোন কাজে রোজা ভাঙ্গে না। আসলে আমরা এই আয়াতের ব্যাখ্যাই তাফসীরকারগণ বিভিন্ন ব্যাখ্যা উল্লেখ করেছেন। তার মধ্যে আমরা প্রথমে উল্লেখ করতে চাই যে রোজা ভেঙে যায় যেই কারণগুলোতে, এই রোজা শব্দের যেই আরবি সংজ্ঞা, এটা আমরা ব্যাখ্যা করলেই রোজা ভাঙার কারণগুলো পেয়ে যাব। এখানে মানে রোজার যেই সংজ্ঞা, এটা আরবিতে বলা হয়েছে as-সাওমু হুয়াল ইমসাক। রোজা হচ্ছে বিরত থাকা মিনাল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা, তিনটা কাজ থেকে। একটা হচ্ছে খাওয়া, আর একটা পান করা, আর একটা হচ্ছে যৌন। এই তিনটা থেকে আমরা যদি বিরত থাকতে পারি, এবার সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে মিন তুলুইল ফাজরি ইলা গুরুবিশ শামস, অর্থাৎ ফজরের নামাজের পর থেকে, অর্থাৎ মানে সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে এই তিনটা কাজ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। তারপরেও এই তিনটাকে ব্যাখ্যা করে ওলামায়ে কেরামগণ, ফিকাহবিদগণ বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে আমরা যদি একটু বিস্তারিত বলি, প্রথমত হচ্ছে ইচ্ছাকৃত যদি কেউ খায় অথবা পান করে, অনিচ্ছাকৃত খেলে এটার বিধান পরে আমরা বলতেছি। ইচ্ছাকৃত যদি খায় অথবা পান করে অথবা ধূমপান করে, এই তিনটাই একটা কথার মধ্যে চলে আসে। আনিল আকলি ও সুরবি, খাওয়া এবং পান করা, এর সাথে ধূমপানটাও চলে আসে, যেহেতু ধূমপানটাও একটা খাওয়া। তো এখানে যদি কেউ ইচ্ছাকৃত বমি করে, এটাও মানে সমস্ত ওলামা একরামগণ, এখানে যদিও মতভেদ আছে, এরপর অধিকাংশ ওলামা একরামগণ বলেছেন যে ইচ্ছাকৃত কেউ যদি বমি করে তাহলে এটা তার রোজা ভেঙে যাবে। আর ইচ্ছাকৃত যদি কেউ খায়, পান করে এবং ধূমপান করে, এই তিনটা বিষয়। তৃতীয় নম্বরে হচ্ছে যদি ইচ্ছাকৃত কেউ বীর্যপাত করে, বীর্যপাতের বিভিন্ন কারণ থাকতে পারে, সব কারণ মিলে এগুলো আমরা বহু ব্যাখ্যায় না গিয়ে মূল ব্যাখ্যা হচ্ছে যদি বীর্যপাত ঘটে তখন তার রোজা ভেঙে যাবে। আর আরেকটি বিষয় এখানে চলে আসছে যে নাকের মধ্যে ড্রপ দিলে, এই ড্রপটা আমরা জানি যে পাকস্থলীতে গিয়ে, যেহেতু অনেকের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেলে তখন নাক দিয়ে তাকে খাওয়ানো হয়, আর নাকের সাথে সরাসরি পাকস্থলীর সাথে সম্পর্ক, এজন্য নাক দিয়ে যদি কেউ ড্রপ দেয় সাথে সাথে ওটা পাকস্থলীতে অ্যাটাক করে। এজন্য নাক দিয়ে ফিকাহবিদগণ বলেছেন যে নাক দিয়ে যদি কেউ ড্রপ ব্যবহার করে তারও রোজা ভেঙে যাবে। তো আমরা রোজা ভঙ্গের মূলত চারটি কারণে এখানে সীমাবদ্ধ পেয়েছি। এরপরেও রোজার মানে এই ভাঙ্গার বিষয়টা দুই ধরনের। একটা হচ্ছে যে একটার পরিবর্তে একটা, কাজার পরিবর্তে একটা রোজা ভেঙে গেছে তাই বলে একটা রোজা দিলাম, এরকম না। রোজা ভাঙ্গার বিষয়টা হচ্ছে একাধারে 60টি রোজা, এটা কিন্তু মানে ছোটখাটো কোনো বিষয় নয়। আপনি এক ওয়াক্ত নামাজ না পড়লে এমন নয় যে 60 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। তাহলে বোঝা যায় নামাজের চেয়ে তো রোজার বিধানটা অনেক কঠিন।
যেহেতু আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ নিজের প্রতিদান দিবেন। প্রতিদানটা যেমন উচ্চ পর্যায়ের, এর শাস্তিরও কিন্তু অনেক উচ্চ পর্যায়ের শাস্তি। যেহেতু কোনো বিধান সম্পর্কে এরকম বলা হয় নাই যে একবার যদি কেউ হজের বিধান লঙ্ঘন করে তাহলে তার 60 বার হজ করতে হবে এবং একাধারে, এরকম না। আবার নামাজ যদি কেউ এক রাকাত নষ্ট করে তাহলে তাকে 60 রাকাত নামাজ পড়তে হবে একাধারে, এরকম কোনো বিধান কোনো ইসলামী শরিয়ার জন্য বলা হয় না। বরং শুধুমাত্র রোজার ক্ষেত্রে বলা হয়েছে এতই কঠোরতার সাথে যে রোজা যদি কেউ ইচ্ছাকৃত ভঙ্গ করে, তাহলে ইচ্ছাকৃত যদি আমি খাই, ইচ্ছাকৃত যদি পান করি, ইচ্ছাকৃত যদি আমি ধূমপান করি, ইচ্ছাকৃত যদি আমি বীর্যপাত ঘটাই, যৌনাচার করি, ইচ্ছাকৃত যদি আমি নাকের মধ্যে ড্রপ ব্যবহার করি, এগুলোতে আমার রোজা ভেঙে যাবে এবং একাধারে আমার 60টি এখানে রোজা দিতে হবে। তবে এক্ষেত্রে ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনারা দুজন এক্ষেত্রে একমত হয়েছেন যে খাওয়া এবং বীর্যপাত এর মাধ্যমে একাধারে 60টি রোজা দিতে হবে। কিন্তু ইমাম শাফি এবং ইমাম হাম্বলি রহিমাহুল্লাহ তিনারা বলেছেন যে শুধুমাত্র বীর্যপাত ঘটালেই টানা 60টা রোজা দিতে হবে। ইমাম শাফি এবং ইমাম হাম্বলি রহিমাহুল্লাহ ওনারা দুজন বলেছেন যে যদি শুধু বীর্যপাতের মাধ্যমে কোনো রোজা ভেঙে যায় তাহলেই একাধারে 60টি রোজা দিতে হবে, অন্য কোনো ভাবে রোজা ভাঙলে একটার জন্য একটা দিলেই হবে। কিন্তু ইমাম আবু হানিফা এবং ইমাম মালিক রহিমাহুল্লাহ এক্ষেত্রে কঠোর কঠোর রয়েছেন তিনারা যে কোনোভাবেই যদি কেউ ইচ্ছাকৃত রোজা ভাঙে তাহলে তাকে 60টি রোজা দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোজা ভঙ্গের বিষয়ে সতর্ক থাকার তৌফিক দান করুক, আমিন। আরেকটি বিষয় হচ্ছে কোন কোন কারণে আমাদের রোজা ভাঙে না, কোন কোন কারণে রোজা ভাঙে না বিষয়টা বলুন।
যে মহতারাম, আমরা একটা প্রশ্ন নিয়ে নিতে পারি কিনা? একটা প্রশ্ন আসছিল, আমরা নিয়ে নিতে পারি কিনা? যে পারভেজ মোশাররফ ভাই নামে একজন আমাদের কমেন্টস বক্সে জানতে চেয়েছেন যে উনি ডক্টরের কাছে একটি অসুস্থতা নিয়ে গিয়েছিলেন, তো ডক্টর ওনাকে 3 বেলার ওষুধ দিয়েছেন। তো উনি এখন এই ক্ষেত্রে কি করতে পারে, 3 বেলাটা কিভাবে সাজাবেন, অথবা উনি জানতে চেয়েছেন যে আমার এই বিষয়টা আমি কিভাবে কাজ করতে পারি।
খুবই সিম্পল এটা, ইফতারিকে প্রথম বেলা ধরতে পারেন, খুবই সিম্পল একটা বিষয়। যেহেতু ইফতারিকে তিনি প্রথম বেলা ধরতে পারেন, আর তারাবিহের নামাজের পরে তিনি এক বেলা খাবেন আর ভোর রাত্রে খাবেন, তাহলে তিন বেলা হয়ে গেল। ইফতারিটা মানে মিনিমাম একটা খাবারের মানে অনেক সময় দেখা যায় ইফতারির পরে অনেক আর খাওয়ার রুচি থাকে না, এজন্য ইফতারিটাকেও আমরা একটা খাবার ধরতে পারি। আর সেহরির পরে অনেক সময় দেখা যায় রাত 10টা হয়ে যায়, তাহলে একটা ব্যবধান হয়ে গেল, 4 ঘন্টা ব্যবধান, অসুবিধা হবে না। সেহরির পরে একবার খাবার, যেহেতু তিনি এরকমটা অভ্যস্ত না, আর যেহেতু তাকে অবশ্যই ওষুধ পান করতে হবে এবং সুস্থতার জন্য প্রয়োজন, অবশ্যই তাকে এই 3 ভাগে ভাগ করে তার খাবারটা রমজান মাসে গ্রহণ করতে হবে। জি, আমরা আলোচনায় আছি কি কি কারণে রোজা ভাঙবে না। আসলে আমাদের সমাজে প্রচলিত অনেক কথা আছে যে মানে কিছু কিছু বিষয় হাসিও লাগে। অনেকে বলে যে মানে সেহরি খেতে পারি নাই এজন্য রোজা রাখি নাই। আসলে সেহরি খাওয়া না খাওয়ার মধ্যে রোজা ভাঙ্গার কোনো বিষয় জড়িত নাই।
সেহরি আপনি খেলেন, এটা একটা আমল হলো, সুন্নত আমল হলো। কেউ কেউ বলেছেন মুস্তাহাব, মুস্তাহসান, এটা আপনি খেলেন আপনার ঠিক আছে। তবে এর অ্যাবাউট করা ঠিক না। যদি কেউ ভুলে সেহরি খেতে না পারেন অথবা খাওয়ার রুচি নাই, যে কোনো কারণে সেহরি খেলেন না, তাই বলে আপনার রোজা হবে না, বিষয়টা এমন না। এটা একটা গুজব বলতে পারি আমরা। আবার কেউ বলেন যে তারাবিহের নামাজ পড়ো নাই, তোমার রোজা হবে না, এটাও একটা গুজব। তারাবিহের নামাজের সাথে রোজার সাথে কোনো সম্পর্ক নেই। রোজা ফরজ, এবং এমন ফরজ যেটা ইচ্ছা করে ভাঙলে 60টা দিতে হবে, কিন্তু তারাবিহের নামাজ সুন্নাহ। এটা আপনি পড়লেন যেহেতু মান কমা রমাদান।
জি মহতারাম, তাহলে আমরা স্পষ্ট হলাম একটি বিষয় স্পষ্ট হলাম যে অনেকে যে মনে করেন যে আজকে সাহারি খেতে পারিনি তাই আজকে মানে রোজা রাখলাম না বা রোজা রাখার সুযোগ নেই, তাহলে আমরা স্পষ্ট হলাম যে সাহারি উনি গ্রহণ করতে পারুক বা না পারুক, হয়তো উঠতে পারে না, কিন্তু তাকে রোজা রাখাটা বাধ্যতামূলক। আরেকটি হলো কেউ কেউ আছেন রোজা রাখেন না কিন্তু তারাবি পড়তে চান, উনি মনে করেন রোজা যেহেতু রাখি নাই তারাবি পড়ে আর কি লাভ।
জি।
তাহলে মানে মাসালা হলো যে উনি রোজা রাখলেন সেটা স্বতন্ত্র ইবাদত, আলাদা বিষয়। রোজা রাখতে পারেন নাই অসুস্থতার কারণে কিংবা যে কোনো জরুরতের কারণে, কিন্তু তারাবিহের নামাজ বা অন্যান্য নামাজ, সেই নামাজ নামাজের জায়গায় প্রত্যেকটা আমলেরই আলাদা আলাদা বেনিফিট থাকবে, এটাই মূলত।
যেহেতু স্পষ্ট বলা আছে মান সামা রমাদানা, যে রোজা রাখলো অকামা রমাদান এবং রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়লো অথবা তারাবিহের নামাজ পড়লো, রাত্রি ইবাদত করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্ববর্তী গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।
জি
তো এখানে রমজানের রোজাটার সাথে তারাবিহের নামাজের সাথে সম্পর্ক আছে, কিন্তু তাই বলে একটার সাথে আরেকটা পরিপূরক নয়। তারাবিহের নামাজ এটা ভিন্ন সওয়াব, রোজার ভিন্ন গুরুত্ব। তো অবশ্যই আমরা তারাবিহের নামাজ পড়বো, কিন্তু তারাবিহের নামাজ কোনো কারণে মিস হলে তাই বলে আমি রোজা নষ্ট করতে পারবো না অথবা রোজা হবে না, এরকম বিষয়টা আমাদের জ্ঞানে রাখা ঠিক হবে না। দ্বিতীয়ত হচ্ছে অনিচ্ছাকৃত যদি কেউ পানাহার করে, খায়, পান করে, অথবা জোর করে যদি কেউ খাওয়ায়, জোর করে যদি কেউ পান করায়, মনে করেন আপনার ফ্রেন্ডরা আপনাকে,
মোহতারাম, আমরা একটা বিষয়, ওই যে কেউ প্রশ্ন করলে সেটা কি অ্যান্সার সাথে সাথে নিয়ে নেওয়াটা সুন্দর হবে কিনা? তাহলে ওই যে অনেক সময় হয় কি আমি হয়তো নিয়ে নিই, তাহলে হয় কি ওই যে অনেকগুলো প্রশ্ন একসাথে বোরিং হয়ে থাকলো না, যে আপনার বিষয়ের মধ্যখানে আমি ডিস্টার্ব করছি।
হ্যাঁ সুন্দর হবে, কেননা অনেক সময় উপরে নিচে চলে যায়।
যে জিহাদ নামে এক ভাই জানতে চেয়েছেন যে হুজুর দিনের বেলায় বিয়ে শাদীর যে বিষয়টা, দিনের বেলা বিয়ে করা যাবে কিনা, যদি এই বিষয়ে আপনি একটু আরো হয়তো উনি জিজ্ঞাসা অন্য কিছু করতে চাইতে পারেন, খোলসা করতেন যদি, যে দিনের বেলায় বিয়ে করা যাবে কিনা এই বিষয়।
দিনের বেলায় বিয়ে তো
জি
আমরা শুরুতেই গিয়ে গেছি যে বীর্যপাত ঘটলে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু বীর্যপাতের আগে অন্যান্য বিষয়গুলোর সাথে যদি এরকম কোনো রিলেটিভ কিছু থাকে যে কাছাকাছি না যাওয়ার বিষয়ে আমরা অনুবদ্ধ করি। তবে বিয়ে তো হচ্ছে আলহামদুলিল্লাহ পড়া, এর সাথে তো মানে রোজা ভঙ্গের অথবা খাওয়া পান করা অথবা যৌনাচারের কোনো বিষয় নাই। তো রাত্রিবেলা আল্লাহ তাআলা যেই বিধান আমাদের জন্য দিয়েছেন স্ত্রীর সাথে আচরণ, এটা দিনের বেলা হলে তো অবশ্যই তার রোজা ভেঙে যাবে, যেহেতু বীর্যপাতের সাথে সম্পর্ক। তবে স্ত্রী সুলভ আচরণের বাহিরে যদি কেউ তার স্ত্রীকে অথবা মানে আদর করে, এক্ষেত্রে যদি সম্ভাবনা না থাকে তার বীর্যপাত ঘটার, তাহলে এক্ষেত্রে অসুবিধা নেই। কিন্তু যদি কারো অবশ্যই সম্ভাবনা থাকে, তাহলে সে ব্যক্তি অবশ্যই অ্যাভয়েড করে, এমনকি অশ্লীলতা বেহায়াপনার মাধ্যমেও যদি কারো এরকম কোনো ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, অবশ্যই সে তার থেকে দূরে থাকতেই হবে। কেননা ঘটে গেলে তাকে একটার জন্য 60টি রোজা দিতে হবে। বীর্যপাতটা কোনো মাযহাবেই বীর্যপাতকে মানে ইয়ে করা হয় নাই, অ্যাভয়েড করা হয় নাই। বীর্যপাতকে অবশ্যই বীর্যপাতের জন্য 1 থেকে 60টি রোজা টানা দিতে হবে। আর বিয়ে তো অবশ্যই করতে পারবে, এটা ফরজ বিধান, বিয়ে রমজান মাসে করবে। কিন্তু বিয়ের যে আচরণ, এটা থেকে বিরত থাকতে হবে, এটা রাত্রির সাথে খাস। আমরা মনে হয় উত্তর দিতে পারছি, উত্তরটা বোঝাতে সক্ষম হয়েছি।
জি, আরেকটা প্রশ্ন আসছে, আল ফারাবি সিয়াম নামে একজন প্রশ্ন করেছেন যে তারাবির সময় যদি কেউ বিতির পড়ে ফেলে, অর্থাৎ তারাবির শেষে আমরা যে বিতিরের নামাজ পড়ে ফেলি, যদি এটা হয়ে যায় তাহলে উনি তাহাজ্জুদ নামাজ পড়ার সুযোগ আর থাকবে কিনা, ভোর রাতে উঠলেন তাহাজ্জুদ নামাজ পড়তে পারবেন কিনা, পড়লে যথাযথ ফায়দা পাবেন কিনা, এটা উনি জানতে চেয়েছেন।
যদি কেউ নিশ্চিতভাবে মানে এরকম ইয়ে থাকে, তার ইতমিনান থাকে যে সে তারাবিহের নামাজ এর পরে বিতির নামাজ না পড়ে ভোর রাত্রে যখন উঠে তখন সে বিতির নামাজ পড়ে নিবে, এরকম নিশ্চয়তা দিতে পারলে সে, অথবা যদি কেউ এরকম নিয়মিতই তাহাজ্জুদ নামাজ পড়ে, আগে থেকেই পড়ছে অথবা এখন নিয়মিত রমজান মাসে পড়ে, হ্যাঁ, সে তার রেখে দেওয়া উচিত, এটা উত্তম।
জি, তাহলে তার বিতিরটা রেখে দেওয়া উচিত, উত্তম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহ আমলটা করতেন, আমরা সেই সুন্নাহ আমলটা ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি আমি আর এছাড়াও আমরা তো ভোররাতে উঠতেই পারি, 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লাম অথবা 4 রাকাত পড়লাম, আমরা বিতিরটা সেরে নিলাম, এটা আহামরি রমজান মাসের জন্য সমস্যা নেই। তাহলে যারা আমরা তাহাজ্জুদ নামাজের চিন্তা করতে পারি তারা এই বিতিরটা সেরে আমরা তারাবির নামাজ আদায় করতে পারি, এটা আর বেশি সমস্যা হবে না।
তাহলে মোহতারাম আমরা বুঝতে পারলাম যে যদি কেউ ভোর রাতে তাহাজ্জুদ নামাজ পড়াকে মানে মনে করেন যে আমি পড়ি বা পড়বো, এটা আমার নিশ্চয়তা থাকে, তাহলে সেক্ষেত্রে তিনি ওই জামাতের সাথে বিতিরটা পড়বেন না, তিনি চলে যাবেন ভোর রাতে উঠে বিতির তাহাজ্জুদ নামাজ পড়ে কিয়ামুল লাইল করে তারপরে তিনি বিতিরের নামাজ পড়ে, এটাই হলো আওলা, উত্তম।
জি, আওলা।
জি, ধন্যবাদ। জি, আপনার পরবর্তী আলোচনা।
আমরা রোজা কি কারণে রোজা ভাঙে না বিষয়গুলো বলতেছিলাম। তো 1 নম্বর বললাম সেহরি এবং তারাবি ব্যতীত রোজা হয়ে যাবে। 2 নম্বর বলতেছি যে আমাদের যদি অনিচ্ছাকৃত পান করে অথবা খায় অথবা জোর করে, যেমন ফ্রেন্ডরা তাকে জোর করে পানি খাওয়াইয়ে দিল অথবা তাকে কিছু খাওয়ালো অথবা পান করালো জোর করে, এক্ষেত্রে তার রোজা নষ্ট হবে না, রোজা ভাঙবে না। আর যদি ভুলে কেউ পানাহার করে অথবা খেয়ে ফেলে, এমনকি ভুলে যদি কেউ পুরো পেট ভর্তি করে খেয়ে ফেলে, তাতেও তার রোজা ভঙ্গ হওয়ার সম্ভাবনা নেই। স্পষ্ট রাসূল হাদিসের মধ্যে ইরশাদ করেছেন। তো অবশ্যই আমরা এটা নিয়মিত করব অথবা এটা মানে ইচ্ছা করে খেয়ে বলবো ভুলে খেয়েছি, এরকম সলসা অবশ্যই আল্লাহ তাআলা আমাদের অন্তর সম্পর্কে ভালো জানেন। এজন্য আমরা এটাকে বলার সুযোগ নেই যে অনিচ্ছাকৃত খেয়েছে তাই আজকে রোজাটা ভেঙে দিছি, এরকম না। আমরা অনিচ্ছাকৃত খেলে, পেট পুড়ে খেলেও, পেট পুড়ে পান করলেও আমরা এটা রোজা ভঙ্গ হবে না। তবে অনিচ্ছাকৃত ধূমপান করাটা তো এটা হয় না। কেউ অনিচ্ছাকৃত ধূমপান করে না, সে ইচ্ছা করেই ধূমপান করে। ধূমপানটা সবসময়ের জন্যই তো হারাম, যদিও কেউ মাকরুহ তাহরিম বলেছেন। তো ধূমপানটা আমরা অবশ্যই এটা একটা আগ্রহ নিয়ে, উদ্দীপনা নিয়ে এটা খেতে হয়। তবে যারা নিয়মিত এর সাথে জড়িত তারাও অনেক সময় ভুল করে খেতে পারে, তবে তারা যাতে এর থেকে দূরে থাকে। অনেক সময় দেখা যায় মুরব্বীরা পান খেয়ে ফেলে, এটা নিয়মিত একটা লাই, একটা এর সম্পর্কে অনেকে নিয়মিত ভুলে পান খেয়ে ফেলতে পারে। ভুলে পান খেলে, ভুলে যারা নিয়মিত সিগারেট খান ভুলে খেয়ে ফেললে এটা মানে ভিন্ন বিষয়। তবে এই ক্ষেত্রে দূরে থাকার বিষয়ই আমরা বলবো। এরপরে যদি কেউ দিনের বেলা স্বপ্নদোষ হয় তাহলে তার রোজা ভাঙবে না। এটা যেহেতু অনিচ্ছাকৃত, অনিচ্ছাকৃত রোজা মানে ভাঙবে না। যদি কারো স্বপ্নদোষ হয় কিংবা অনিচ্ছাকৃত বীর্যপাত হয়ে যায়, তার ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, শারীরিক সমস্যার কারণে হতে পারে, এক্ষেত্রে রোজা ভাঙবে না। তবে তার গোসল ফরজ হবে, <clears throat> গোসল করে নিতে হবে,
অর্থাৎ তিনি নামাজ পড়ার জন্য কিংবা কোরআন তেলাওয়াত করার জন্য ইবাদত বন্দেগী করতে তাকে গোসল করে নিতে হবে অবশ্যই। তো মোহতারাম, যেহেতু বিষয়টি আসছে, আমরা সেই সাথে আরেকটু বিষয়কে স্পষ্ট আমরা একটু করতে চাই।
গোসল করে নিতে হবে।
সেটা হলো, ধরুন রাত্রিবেলা কেউ স্ত্রী সহবাস করলো কিংবা স্বপ্নদোষ হলো, তিনি মানে অপবিত্র হয়ে গেলেন। তো সাহারি খাওয়াটা যেহেতু একটা ইবাদতের অন্তর্ভুক্ত, উনি এই জায়গায় এসে তিনি কি গোসল করেই খেতে হবে নাকি উজু করে খাবেন নাকি খাইলেই হইল, বিষয়টা কোন ভাবে আমরা দেখতে পারি?
উত্তম হলো গোসল করে পবিত্র হয়ে খাওয়া, যেহেতু একটা সেহরিটা ইবাদত। তবে যেহেতু তার ফজরের নামাজ পড়তে হবে, গোসল তার করতেই হবে, সেহেতু আগে গোসল করাই ভালো। কিন্তু যদি এমন হয় যে সময় নেই, 20 মিনিট সময় আছে, তখন আগে দ্রুত খেতে হবে।
জি জি।
যেহেতু খাওয়ার ক্ষেত্রে মানে পবিত্র হওয়া শর্ত না, কিন্তু নামাজ পড়ার ক্ষেত্রে পবিত্র হওয়া শর্ত। এজন্য আমরা
তাহলে ওনার জন্য উজুটা করা উত্তম কিনা, যেহেতু এটা একটা ইবাদতের অন্তর্ভুক্ত, সাহারিটা তো অন্য খাবারের মতো না। উনি আমরা তো জানি যে উনি ওনার জন্য
মুখ ধুতে পারে, যেহেতু গোসলই ফরজ, এক্ষেত্রে উযু করলে যে পবিত্রতা অর্জন করা হলো এরকম না। যেহেতু সে গোসলই ফরজ, এক্ষেত্রে উযু করলে তো মানে কোনো ইয়ে, তবে মুখ ধুইতে পারে, হাতটা ধুইতে পারে। উযুটা করলে তার সওয়াব হবে এরকম কোনো বিষয় না, যেহেতু গোসলই ফরজ, গোসলের বিধান তো কোনোভাবেই উযু দিয়ে সারা যায় না। এজন্য মুখ হাত ধুইতে পারে, অথবা উযু করলেও যে সওয়াব হবে, অথবা উযু না করলে তার কোনো বড় ধরনের খাবার সেহরিতে সমস্যা হবে এরকম না। তবে গোসল করাটাই উত্তম। জি।
জি
এরপরে আমরা আমাদের জি এরপরে 4 নম্বরে হচ্ছে নাক দিয়ে যদি কারো রক্ত পড়ে, অনেক সময় অনেকের বিভিন্ন রোগ থাকে, রোগের কারণে নাক দিয়ে রক্ত পড়ে। তো নাক দিয়ে রক্ত পড়লে এটা রোজা ভাঙবে না। তবে যদি আহামরি নাক দিয়ে রক্ত পড়তেই থাকে, রক্ত বন্ধই হচ্ছে না, সেক্ষেত্রে অবশ্যই তাকে ডাক্তারের ট্রিটমেন্ট নিতে হবে এবং রোজা তো ডাক্তার পরামর্শ অনুযায়ী রোজা ভাঙতে হবে। সামান্য অনেক সময় নাক দিয়ে রক্ত বের হয়, এটা ধর্তব্য বিষয় না। সামান্য রক্ত বের হলে তার রোজা ভাঙবে না। এরপরে আমরা অনেক সময় বাচ্চাদের দাঁত ফেলে দেয়, মানে 7 থেকে 10 বছর বয়সের বাচ্চারাও তো অনেক সময় রোজা রাখে।
সবগুলো কমেন্টস কি এখানে দেখা যাবে আমার নুরুল করিমের বা আমার সব?
হ্যাঁ।
আমরা অনেক সময় বাচ্চাদের দাঁত ফেলি, 7 থেকে 10 বছর বয়সের বাচ্চাদের দাঁত পড়ে অথবা মুরব্বীদের দাঁত পড়ে। দাঁত পড়ার সময় কিছু রক্ত বের হয়, ওই রক্তটা মাধ্যমে তার রোজা ভাঙবে না, যেহেতু অনিচ্ছাকৃত অথবা দাঁত পড়লে আহামরি অনেক রক্ত বের হয় না, এজন্য তার মানে রোজাটা ভাঙবে না। আর ইনজেকশনটা দুই ধরনের। আমরা অনেক সময় মনে করি ইনজেকশন দেওয়া যাবে না। ইনজেকশনটা দুই ধরনের। একটা হচ্ছে কিছু কিছু ইনজেকশন এখন আছে যেগুলোর দ্বারা তার খাওয়া এবং পান করার দুইটাই পরিপূরক, সেগুলো দেওয়া থেকে আমাদের বিরত থাকতে হবে। কিন্তু কিছু ইনজেকশন আছে পেইন কিলার, অর্থাৎ ব্যথা নিরাময়ের জন্য, সে মানে অসুস্থ হয়ে গেছে, সামান্য সুস্থতার জন্য, এগুলো তার পুষ্টিকর কোনো মানে ইনজেকশন নয়, সেগুলো দেওয়া যেতে পারে। সেগুলো দিলে তার রোজা নষ্ট হবে না, ভাঙবে না। এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে অনেক সময় আমরা ব্রাশ করি টুথপেস্ট দিয়ে। এটা অনেক সময় টুথপেস্ট দিয়ে ব্রাশ করার কারণে তার রোজা ভেঙে গেছে। আসলে টুথপেস্ট দিয়ে ব্রাশ করলে তার রোজা ভাঙবে না, রোজা মাকরুহ হবে, না করাই উত্তম, মেসওয়াক করাই উত্তম। এবং ব্রাশ অনেক সময় যদি এমন হয় যে ব্রাশ ব্যতীত আপনার মানে টুথপেস্টের কোনো অন্য কোনো উপায় নেই, তো সেক্ষেত্রে আপনি ব্রাশ করতে পারেন, তবে মাকরুহ হবে। কেননা আপনার পাশে একজন ভাই নামাজে দাঁড়াবে আর আপনার মুখ থেকে দুর্গন্ধ আসতেছে, এটা কিন্তু আরেকজন ভাইকে কষ্ট দেওয়া, এই কষ্ট দেওয়া যাবে না।